আসসালাম আলাইকুম প্রিয় নবী প্রিয়নবী আলাইহি আলহ্লামের নাম শুনলে দুরুত পড়া তার প্রতি ভালোবাসার নিদর্শন রাব্বেকারিম রাসূলের প্রতি দুরুৎ পাঠের নির্দেশ দিয়ে পবিত্র কোরআনে এরশাদ করেছেন নিশ্চয়ই আল্লাহ নবীর প্রতি রহমত নাজিল করেন তার ফেরেশতারাও তারাও নবীর জন্য রহমতের দোয়া করেন হে মুমিনরা তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও সুরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন দর্শক আজকের ভিডিওটি দুইটি পার্টে আলোচনা করব প্রথম পার্টে আলোচনা করব দুরুদ শরীফ পাঠের ফজিলত সম্পর্কে আর দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই দূরদ যে দূরত একুশ বার পাঠ করলে আপনি শ্রেষ্ঠ ধ্বনি হবেন গুনাহ মাফ হবে সম্মান বৃদ্ধি পাবে সেই সম্পর্কে তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তাহলে চলুন সর্বপ্রথমে জেনে নেই দূরত পাঠের ফজিলত সম্পর্কে প্রিয় দর্শক রাসূলের প্রতি দুরুদ পাঠের ফজুলত সম্পর্কে হাদিসে এসেছে হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ তালা থেকে বর্ণিত রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ প্রেরণ করবে আল্লাহ তালা তার উপর দশ বার রহমত বর্ষণ করবেন সহি মুসলিম শরীফের হাদিস অন্য হাদিসে রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করে আল্লাহতালা তার প্রতি দশ বার রহমত বর্ষণ করেন তার দশটি পাপ ক্ষমা করা হয় এবং তার জন্য মর্যাদার দশটি স্তর বৃদ্ধি করে দেওয়া হয় শুভানব্ব প্রতি ব্যক্তি কেয়ামতের রাসুলের কাছে থাকবে এ সম্পর্কে হজরত আনহু থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন রাসুল সাল্লু আলহ্লাম এরশাদ করেছেন কেয়ামত দিবসের লোকদের মধ্যে ওই ব্যক্তি আমার অধিক নিকটতম হবে যে ব্যক্তি তাদের মধ্যে আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে তিরমিজি শরীফের হাদিস প্রিয়দর্শক রাসুলের কোন উম্মত যদি রাসুল সাল্ল আলাহিউসালের প্রতি দুরুৎ পাঠ করে তাহলে তা ফেরেস্তারা রাসুলের কাছে পৌঁছে দেয় হজরত আবদুল্লাহ ইবনে মাস উত রাহ আহ্ন থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন রাসুল সাল্ল আলাহিস্লাম এরশাদ করেছেন মহান আল্লাহ তালার কিছু সংখ্যক ফেরেস্তা রয়েছেন তারা পৃথিবীতে বিচরণ করতে থাকেন এবং আমার উম্মতের পক্ষ থেকে আমার কাছে সালাম পৌঁছে দেয় না সাই শরীফ এর হাদিস অন্য হাদিসের রসুল্লাহ আলাই ইসাদ করেছেন তোমরা আমার প্রতি দূরত পেশ করো তোমরা যেখানেই থাকো না কেন নিশ্চয়ই তোমাদের দূরত আমার কাছে পৌঁছাবে না সাই হাদিস সুপ্রিয় দর্শক কারো সম্মুখে রাসুলের নাম উচ্চারিত হলে তার উচিত হবে রাসুলের প্রতি দুরুৎ পাঠ করা এ সম্পর্কে হজরত আবু তালা আনহ থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন রাসুল সাল্ল আলম বলেছেন ওই ব্যক্তির নাক ধুলাই মলিন হোক সে অপমানিত হোক যার সম্মুখে আমার নাম উচ্চারিত হয়েছে অথচ সে আমার প্রতি দুরুৎ পাঠ করেনি তিরমিজি শরীফের হাদিস হজরত আলী রদাল আনহ থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন রাসুল সাল্ল আলহাম বলেছেন ওই ব্যক্তি বড় কৃপণ যার সম্মুখে আমার নাম উচ্চারণ করা হয় অথচ সে আমার প্রতি দূরত পাঠ করে না তিন মিজি শরীফের হাদিস প্রিয়দর্শক রাসুলের রোজা মোবারকের কাছে গিয়ে তার প্রতি দূরত পাঠ করলে রসুল সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম তা সরাসরি শুনতে পান এ সম্পর্কে হজরত আবু হুরাই রাদী ওয়াহুতা আনহু থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন রাসূল সাল্লাল্লাহ আলাহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার কবরের কাছে এসে আমার প্রতি দুরুত্ব পাঠ করে আমি তা সরাসরি শুনতে পাই আর যে ব্যক্তি দূর থেকে আমার প্রতি দুরুত্ব পাঠ করে তা আমার কাছে পৌঁছে দেওয়া হয় শোহাবুল ইমান তো প্রিয় দর্শক এখন আমি আপনাদেরকে জানাবো কয়েকটি সহিশুদ্ধ শুদ্ধ কয়েকটি ফজিলত পূর্ণ যে দূরত পাঠ করলে আপনি অগণিত ফজলত পাবেন ফজিলত পূর্ণ কয়েকটি দূরদের মধ্যে শ্রেষ্ঠ দূরতটি হল দূরদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি দর্শক ভিডিওর স্ক্রিনে উচ্চারণ সহ আমি দিয়ে দিচ্ছি আপনারা সেখান থেকে মুখস্থ করে নেবেন দূরদে ইব্রাহিম হল আল্লাহ সল্লি আলা মুহাম্মদ আলা আলী মুহাম্মদ

দর্শক মনোযোগ দিয়ে শুনুন দুরুদে ইব্রাহিমের অর্থ হল হে আল্লাহ তুমি আলহিউস্লাম ও তার বংশধরের বংশধরের প্রতি নিশ্চয় তুমি প্রশংসনীয় ও মর্যাদা পান হে আল্লাহ তুমি মোহাম্মদ সোহ আলহ্লাম ও তার বংশধরের প্রতি বরকত নাজিল করো যেমন বরকত নাজিল করেছিলে ইব্রাহিম আলহিম ও তার বংশধরের প্রতি নিশ্চয়ই তুমি প্রশংসনীয় ও মর্যাদা পান সহি হাদিস নম্বর দুই আর দুরুদে ইব্রাহিমের ফজিলত হল হজরত আব্দুর রহমান ইবনে আবি রদিউল্লাহ আনহু বলেন আমার সাথে হজরত কাপ ইবনে উজরাহ রদিউল্লাহ তালা আনহুয়ের সাক্ষাৎ হলো তিনি বললেন আমি কি তোমাকে এমন একটি হাদিয়া দিব যা আমি রাসুলসল্লু আলহাম থেকে শুনেছি আমি বললাম হ্যাঁ আমাকে সেই হাদিয়া দিন তখন তিনি বললেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করেছি যে হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি আপনার প্রতি সালাম প্রেরণ করার বিষয়টি তো আল্লাহ তালা আমাদেরকে শিখিয়েছেন কিন্তু আমরা আপনার ও আপনার পরিবার বর্গের উপর দরুদ কিভাবে পাঠ করব উত্তরে তিনি বলেন দরুদে ইব্রাহিম পাঠ করো আর সেই দরুদে ইব্রাহিম হল আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলি মুহাম্মাদ কামা সল্লাইতা আলা ইব্রাহিমা ওয়ালা আলী ইব্রাহিম এখন আমি আপনাদেরকে জানাবো মাঘিরতের দুরুৎ সম্পর্কে আর মািরতের সেই দুরুৎ শরীফটি হলো আল্লাহ সাল সৈন মোহাম্মদ আলি ওম প্রিয় দর্শক এই দুরূদটি হলো মাগফিরাতের দুরূদ দুরূদটি আমি আবার বলছি খুবই ফজিলতপূর্ণ একটি দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যidina ওয়া মাওলানা মুহাম্মাদিউ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম এই দুরূদ শরীফের ফজিলত হলো তাজাদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান যে যে ব্যক্তি এই দুরূদ শরীফ পূর্বে যদি দাঁড়ানো থাকে তবে বসার পূর্বে এবং বসা থাকলে দাঁড়ানোর পূর্বে তার গুনাহ মাফ করে দেওয়া হবে সুবহানাল্লাহ প্রিয় দর্শক এই মাগফিরাতের দু'রুদ তাহলে কত ফজলতপূর্ণ আপনি নিজেই চিন্তা করুন আমি এই দু'রুদটি আবার বলছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যidina ওয়া মাওলানা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম এর ফজিলত হলো তাজাদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد ফরমান যে যে ব্যক্তি এই দুরুদ শরীফ পড়বে যদি দাঁড়ানো থাকে তবে বসার পূর্বে এবং বসা থাকলে দাঁড়ানোর পূর্বেই তার গুণা মাফ করে দেওয়া হবে সুবহান সুপ্রিয় দর্শক এখন আমি আপনাদেরকে আরেকটি দুরুদ সম্পর্কে জানাব যে দুরুদটি একুশ বার পড়লে শ্রেষ্ঠ ধনী হওয়া যাবে এবং ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে এবং সব গুনাহ মাফ হবে এই দুরুদটি হল আল্লাহ হুম আলা সৈয়দিনা ওয়া ইনা ওয়া শাফি ইনা ওয়া না মুহাম্মদ صلى الله عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم প্রিয় দর্শক এই তুরুদ শরীফটি যদি একুশ বার পড়েন তাহলে অনেক ফজিলত তাহলে শুনুন এর ফজিলত হল যিনি সর্বদা এই দুরুদ শরীফের আমল করবেন তিনি অবশ্যই দেশের সর্দার হবেন যদি তা না হয় তবে অন্তত শিয় বংশের সর্দার রূপে বা শ্রেষ্ঠ ধনী রূপে ইজ্জত পাবেন আর যে ব্যক্তি প্রত্যহ চাষ নামাজের পর একুশ বার পড়লে ইনশা ধনী হয়ে যাবে সুভান এটি যদি আপনি চাষ নামাজের পর একুশ বার পড়েন তাহলে আপনি অনেক সম্মানের মর্যাদার অধিকারী হবেন ইনশাআল্লাহ দর্শক দুরুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি দুরুদ তো এই ছিল আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে দূরত পাঠ করার তৌফিক দান করুন আমিন